বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার এই মাটির দেহের ভিতর মহান আল্লাহ পাক কি অদ্ভুত রহস্য লুকিয়ে রেখেছেন? আমরা তো শুধু আয়নায় আমাদের বাইরের আবরণ দেখি, কিন্তু আপনি কি জানেন আপনার শরীরের ভিতরে পাঁচটি এমন বিশেষ স্থান রয়েছে যা নূরের খনি, যেখানে সঠিক পদ্ধতিতে জিকির জারি হলে আপনার জীবন বদলে যাবে। আজ আমরা সুফিবাদের সেই গোপন রহস্য সম্পর্কে, অর্থাৎ লতিফা বা মানবদেহের নূরের কেন্দ্রগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কিভাবে নিজের আত্মাকে কুলসমুক্ত করে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোনো অংশ বাদ দেবেন না। আর যারা নিয়মিত এমন আধ্যাত্মিক সুফিবাদ শিক্ষা পেতে চান তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সাদকায়ে জারিয়া সওয়াব হাসিল করুন। সুফি সাধকগণ কোরআন ও সুন্নাহর গভীর গবেষণার মাধ্যমে মানবদেহের পাঁচটি লতিফার কথা বলেছেন। এগুলো হলো আত্মার চোখ বা কান স্বরূপ। এক নম্বরে রয়েছে লতিফায় কলব, হৃদয়। এটি বাম স্তনের দুই আঙ্গুল নিচে। এর নূর লাল বর্ণের। এখানে জিকির জারি হলে অন্তরের যাবতীয় পাপ ও অস্থিরতা দূর হয়। দুই নম্বরে রয়েছে লতিফায় রূহ বা আত্মা। এটি ডান স্তনের দুই আঙ্গুল নিচে। এই নূর হলুদ বর্ণের। এটি জাগ্রত হলে মানুষের ইবাদতের স্বাদ বাড়ে বা মানুষ ইবাদতে মগ্ন হয়ে পড়ে বা মানুষ ইবাদতের প্রতি প্রেমে পড়ে যায়। তিন নম্বরে রয়েছে লতিফায় সির, রহস্য। বাম স্তনের দুই আঙ্গুল নিচে, সরি বাম স্তনের দুই আঙ্গুল উপরে। এর রং সাদা বর্ণের। এটি মানুষের আধ্যাত্মিক দৃষ্টি খুলে দেয়। চার নম্বরে রয়েছে লতিফায় খফি, গোপন। ডান স্তনের দুই আঙ্গুল উপরে।
এই নূর কালো বর্ণের। এটি মানুষের মাঝে ঐশ্বরিক রহস্যের উন্মোচন ঘটায়। পাঁচ নম্বরে রয়েছে লতিফায় আখফা, অতি গোপন, বুকের একদম মাঝখানে বা কণ্ঠনালীর নিচে। আমি আবারও বলছি, বুকের একদম মাঝখানে বা কণ্ঠনালীর নিচে। এই নূর সবুজ বর্ণের। এটি সরাসরি আল্লাহর প্রেমে নীল হওয়ার কেন্দ্র বা বিলীন হওয়ার কেন্দ্র। বায়াতের গুরুত্ব কি? প্রিয় দর্শক, এই লতিফাগুলো কিন্তু শুধু জানলেই হবে না, এগুলোকে জিন্দা বা জাগ্রত করতে হয়। আর এর জন্য প্রয়োজন একজন কামেল মুর্শিদ বা পীর। যেমন একটি ভাল্ব জ্বালাতে গেলে সংযোগের প্রয়োজন হয়, তেমনি আপনার হৃদয়ে আল্লাহর নূরের সংযোগ দিতে একজন পীরের হাতে বায়াত হওয়া জরুরি। বায়াত হলো আল্লাহর দেয়া সেই অঙ্গীকার যা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। আপনি যদি আপনার আত্মাকে পবিত্র করতে চান এবং এই নূরের সন্ধান পেতে চান, তবে একজন হক্কানি পীরের সান্নিধ্য এসে বায়াত গ্রহণ করুন। ভারতবর্ষের সুফিবাদে পানপুরুষ খাজা গারিবে নেওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, তিনি তার চিশতিয়া তরিকা সারা বিশ্বে শান্তি ও সম্প্রীতি ছড়িয়ে দিয়েছেন। এই পবিত্র তরিকার আদর্শ এবং মহান অলিদের শিক্ষা ঘরে ঘরে পৌঁছে দিতে কাজ করছে আমাদের সুফি সেবা ফাউন্ডেশন। আমরা বিশ্বাস করি, আধ্যাত্মিক উন্নতির পাশাপাশি মানব সেবা এবং মানব সেবা করাটাও এক ধরনের ইবাদত। আপনি কি আমাদের এই নুরানি কাফেলার সাথী হতে চান? সুফি সেবা ফাউন্ডেশন আপনাকে সুফিবাদের খেজমত যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছে। আমাদের সংগঠনের সদস্য হয়ে আপনি একদিকে যেমন আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে পারবেন, অন্যদিকে মানব সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার সুযোগ পাবেন। সদস্য হতে বা বায়াত নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসুন চিশতিয়া তরিকার পতাকায় আমরা ঐক্যবদ্ধ হই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুক এবং আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিক এবং আমরা যেন সবাই এই চিশতিয়া তরিকার পতাকার তলে ছায়াবদ্ধ হয়ে থাকতে পারি, সেই তৌফিক আমাদেরকে মালিক দিক। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত বিশ্ব মানবতার।